স্কুল থেকে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু সাত বছরের পড়ুয়ার। স্কুলে সকালে গিয়েছিল, দুপুরে অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু মাঝপথেই থেমে গেল সবকিছু। শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস সংলগ্ন বানেশ্বর মোড়ে ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল সাত বছরের ইয়াশ বর্ধন প্রসাদের। ঘটনার পর এলাকায় নেমে আসে শোকের ছায়া, পাশাপাশি উত্তেজনা ছড়ায় গোটা বাইপাস জুড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অরবিন্দ পল্লীর বাসিন্দা ইয়াশ বর্ধন শিলিগুড়ির একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্র ছিল। শনিবার স্কুলে একটি বিশেষ অনুষ্ঠান থাকায় সে এবং তার ভাই সকালে স্কুলে গিয়েছিল। অনুষ্ঠান শেষে মা স্কুটিতে করে দুই ছেলেকে নিয়ে বাড়ি ফিরছিলেন। বানেশ্বর মোড়ের কাছাকাছি পৌঁছাতেই পিছন থেকে একটি বাইক সজোরে ধাক্কা মারে তাদের স্কুটিকে। ধাক্কার জেরে তিনজনই ছিটকে পড়েন রাস্তায়। মা রাস্তার বাঁদিকের পাশে পড়লেও ইয়াশ বর্ধন গিয়ে পড়ে মাঝ রাস্তায়। ঠিক সেই মুহূর্তেই পেছন থেকে আসা একটি চলন্ত ট্রাক শিশুটিকে এড়িয়ে যেতে পারেনি। ট্রাকের সামনের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় ইয়াশ বর্ধনের। প্রত্যক্ষদর্শীদের দাবি, সবকিছু ঘটে যায় মাত্র কয়েক সেকেন্ডে। দুর্ঘটনার কয়েক গজ দূরেই রয়েছে ট্রাফিক আউটপোস্ট। খবর পেয়ে ট্রাফিক পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি শিশুটিকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যান, কিন্তু ততক্ষণে সব শেষ। ঘটনাস্থলে পৌঁছায় আশিঘর ফাঁড়ির পুলিশও। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে ইস্টার্ন বাইপাসে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। বহু পথচারী ও স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। বাইক চালকের বেপরোয়া আচরণ ও ভারী গাড়ির অতিরিক্ত গতি দুটো মিলেই এই মর্মান্তিক দুর্ঘটনা বলেই মত অনেকের। বাইকটা খুব জোরে আসছিল, ধাক্কা লাগতেই সবাই রাস্তার ওপরে পড়ে যান। এক মুহূর্তের মধ্যে ট্রাকটা এসে পড়ে, বাঁচার কোনো সুযোগই ছিল না। ঘটনার পর পুলিশ বাইক আরোহীর সন্ধান শুরু করেছে। ট্রাকটিকেও আটক হয়েছে। ঠিক কিভাবে ঘটনাটি ঘটল, কার গাফিলতি ছিল তা জানতে সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের দাবি, ওই মোড়ে প্রায় দুর্ঘটনা ঘটে। দ্রুতগতির বাইক এবং ভারী গাড়ির চাপে এলাকা দিন দিন বিপজ্জনক হয়ে উঠছে। ট্রাফিক নিয়ন্ত্রণ বাড়ানোর দাবিও উঠছে।
মানে কি হয়েছে?
ওই যে মহিলাটা যাচ্ছে, পিছন দিকে বাইক লাগাইছে, বাইক থেকে না পিছন দিকে যে বাচ্চা ছিল উপরে আগে চাকার মধ্যে ট্রাক দিয়ে পিছিয়ে গেছে, বাস।
মানে মহিলাটা কি হেঁটে যাচ্ছিল?
না না না, একটি আছে ওখানে, ওনার একটা বাচ্চা আগে ছিল, টিউশন থেকে আসতেছিল, আর পিছনে ওই যে বাচ্চা মারা গেছে ওই ছিল পিছনে, আগে চাকা লাগিয়ে পড়ে মারা গেছে বাচ্চাটা। এই যে বিশ মিনিট হয়েছে মোটামুটি।
মহিলাটা স্কুটি চালাচ্ছিল?
হ্যাঁ, স্কুটি আছে, ওনার একটা বাচ্চা এই যে আমাদের লোকের সাথে আছে পিছনে, আগে গাড়ি ট্রাক ছিল আর পিছন দিকে বাইক মারছে, কিন্তু পিছনে একটি হাতে মারে বাইকটা পালাই গেছে, আর বাচ্চাটা একটু একটিভা নড়ে বাচ্চাটা ওইদিকে পড়ে, ডান হাতে একটিভার মধ্যে বাইক ধাক্কা মারে, বাচ্চাটা ডান হাতে পড়ে যায়, পিছনে বাচ্চাটা যে মারা গেছে, আগে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা, এই যে বাচ্চাটা,
তারপর সে
বিজয় কুমার মন্ডল।
তাতে পেছন থেকে একটি সাত বছরের বাচ্চা আর কি ইউনিফর্মেই ছিলেন, স্কুলের ইউনিফর্মে, ও পড়ে যায় এবং ওই ট্রাকের সামনের চাকায় আর কি ওনার স্পট ডেড হয় ওর। যেটা এখনও পর্যন্ত জানি ও নারায়ণা স্কুলের স্টুডেন্ট আর কি। আর আমরা দেখছি ঘটনাটা, সব ব্যবস্থা নেওয়া হবে যার যেরকম। আর আমরা নতুন এসটিজি এখানে খুলেছি, সিগন্যালিং সিস্টেমেরও ব্যবস্থা করছি সব। আশা করি মানে ভালোর জন্যই আমরা এগুলো করেছি। এবং এই সামনে এই গার্ড রেলটা দেখছেন, এটা এখানেই থাকে যাতে স্পিড কন্ট্রোলিংয়ের জন্য আর কি, কারণ সামনেই ক্যালভার্টটা আছে তো এটা দেখার জন্য এটা করা আছে। তো স্পিড আন্ডার কন্ট্রোলেই ছিল, যা হয়েছে আমরা খুঁটিয়ে দেখছি। এবং যে ট্রাকটার সঙ্গে হয়েছে ট্রাকটা আমরা ধরেছি আর কি, যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আর হুম আপাতত আমি এখনও জানতে পারিনি, তবে ওই স্কুলের স্টুডেন্ট এটুকু জেনেছি, উনি নারায়ণা স্কুলের স্টুডেন্ট, জানছি আর কি, আমরা জানছি এখন, এগুলো জানার চেষ্টা করছি।
বাচ্চার নাম পরিচয় কিছু জানা গিয়েছে? কোথাকার বাসিন্দা? বাড়ি কোথায়? গতকালই ট্রাফিক উদ্বোধন হয়েছে, আজকেই এরকম একটা ঘটনা।
এটা উদ্বোধন হয়েছে কালকে, সিপি স্যার এসেছিলেন। হ্যাঁ, আমরা ওই কারণেই তো করেছি, এই জায়গাটাকে আরও ভালো করে মনিটর করার জন্য। সিগন্যালিং সিস্টেমও আমরা করবো ধীরে ধীরে।
শিলিগুড়ি থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।